ফ্যামিলি ইউজের জন্য যদি গাড়ি খুঁজে থাকেন আজকের এই ভিডিও দেখেন। চলে আসলাম তেজগাঁওয়ে মক্কা মদিনা কার সেন্টার ওয়ানে আপনাদের জন্য স্পেশাল কিছু গাড়ি দেখানোর জন্য। একদিকে পেয়ে যাচ্ছেন টাকা ইনকামের মেশিন axio, তাও কিন্তু আবার অরিজিনাল গ্লাস সহ আছে মাশাআল্লাহ। এবং এটা ঠিক পাশেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হাইব্রিড ফুয়েলে, মানে আপনারা তেলেও চালাতে পারবেন প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, একেবারে বাইকের খরচে চালাবেন 1500 সিসির হোন্ডা গ্রেস। যদি 1500 সিসির মধ্যে একদম টয়োটার মতো ফ্লেভার গাড়ি চান, এই যে জাপানি জেডিএম এর গাড়ি নিসান টিআই শেপের 1500 সিসি আজকে পেয়ে যাচ্ছেন 7 লাখ প্লাস দাম ইনশাল্লাহ। তো নিসান সানি দিয়ে পাল কালারের গাড়ি আজকে কিন্তু একেবারে probox এর দাম ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা যদি সামনের দিকে আগাই দেখে পাবেন আপনারা x corolla সিরিজের গাড়ি, এটা কিন্তু আবার নাম ট্রান্সফার সাথে সাথে, শুধু এটা না সবগুলো গাড়ি ইনশাল্লাহ। এই গাড়িগুলো কোথা থেকে কিভাবে কিনবেন সেটা নিয়ে আজকে কথা হবে। চলুন কথা না বাড়াই, জেনে নেই কোথায় আসতে হবে। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া চলে আসলাম আপনাদের মক্কা মদিনা কার সেন্টার ওয়ানে। আগে ঠিকানাটা বলে দেন, মক্কা মদিনা কার সেন্টার ওয়ান কোথায় অবস্থিত?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁও শিল্প অঞ্চল, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির দক্ষিণ gate, Mecca Medina car centre 1, ঠিক সাউথ ইস্ট ইউনিভার্সিটির সাথেই লাগানো। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আরও ডিটেলস জানতে পারবেন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সেখানে নক দিতে পারেন। শুরু করবো আজকের এই চমৎকার কন্ডিশনের পাল কালারের প্রাইভেট ইউজ গাড়িটা দিয়ে।
হ্যাঁ, নিশান সানি, এটার মডেল হচ্ছে 2009 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
মডেল কত? গাড়িটার ইঞ্জিনটার কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো অবস্থায় আছে।
এই যে চেসিসটা দিয়ে শুরু করে দেখেন, একদম ইনটেক চেসিস পাচ্ছেন মাশাআল্লাহ। শখের যাবার খুঁটি, মার্সেল, ইঞ্জিন একেবারে স্টক যেটা ছিল ওইটাই
ইঞ্জিন চ্যাসিস, আমি বলবো ইঞ্জিন চ্যাসিসের কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাল্লাহ, এমনকি খুবই ভালো অবস্থায় আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চারটি চাকাই ফ্রেশ।
দাম কত এটার?
আস্কিং 7,50,000। তবে জি,
আস্কিং এটা না? আমরা এটা ঠিক পরেই যদি দেখি, দেখেন এটা ছিল 1300 ভেরিয়েন্ট, 1500 যদি আপনারা সেম খুঁজেন আপনাদের জন্য কিন্তু এবার টিআই শেপের নিশান আছে, তাই না?
হ্যাঁ, টিআই সাপের নিশান।
কেন টিআই শেপে বললাম? কারণ এই গাড়িটা দেখতে অনেকটা টিআই ক্যারিনার মতোই। অনেকে টিআই ক্যারিনা পছন্দ করেন কিন্তু একটা আপডেট মডেল চান, কিন্তু টিআই ক্যারিনাটা তো ম্যাক্সিমাম ওল্ড মডেল থাকে, বাট এই গাড়িটা কিন্তু আপডেট মডেল।
জি জি,
এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। ওভারঅল গাড়ির ভিতর বাহির এবং চারটি চাকা খুবই ভালো অবস্থায় আছে।
আস্কিং রেট আজকের জন্য কত?
আস্কিং রেট 7,50,000।
এইটা যেমন 1500 সিসি, আপনাদের জন্য কিন্তু 1500 সিসির x corolla ও রাখা হয়েছে।
জি,
আজকে যেটা আছে এটা কত মডেল ভাইয়া?
এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
ইন্টেরিয়র সেগমেন্টটা এই যে দেখেন, মাস্টার সুইচ বক্স উডেন আছে, আবার বেজ ইন্টেরিয়রটা বেশ ভালোই মানাচ্ছে, দরজাগুলো বেশ চমৎকার আছে।
জি
আর খুঁটিগুলো নিয়ে তো নতুন করে বলার কিছু নয়, দেখাই দিই আপনাদের। আর পুরো গাড়ি তো আলহামদুলিল্লাহ ভালো হবে, তাই না ভাই?
জি জি, ইনশাল্লাহ।
সিলিংটা ফ্রেশ আছে মাশাআল্লাহ। এটার দাম কত?
এটা আমাদের আস্কিং হচ্ছে আপনার 12,20,000।
পরের যে গাড়িটা দেখবো এটাও কিন্তু টাকা ইনকামের মেশিন বলা যায়, আবার ফ্যামিলির জন্য সেরা গাড়ি বলা যায়।
এই গাড়িটির মডেল হচ্ছে 2010 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
আচ্ছা, এই axio গাড়িটা কত টাকা প্রাইসে দিবেন আজকে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14 লক্ষ 80।
পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি, দেখেন আপনার হয়তো একটা গাড়ি লাগবে, লুকটা ভালো হতে হবে, পারফরমেন্স ভালো হতে হবে, পাশাপাশি আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে খরচ একটু কম হলে ভালো হয়।
খরচ, হ্যাঁ
এটা কিন্তু ওই সবই দিবে, তাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2014, 14-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2018।
14-র মডেল, রেজিস্ট্রেশন 14-র মডেল, 18 রেজিস্ট্রেশন, হোন্ডা গ্রেস। দেখেন দাম
খুবই ফ্রেশ একটা গাড়ি, দাম অল্প করে বলে দিচ্ছি 14 লক্ষ 80। জি।
14,80,000 টাকা। আর যারা ভিডিও দেখলেন সবাইকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।